Apparatus. এটাকে আমরা অ্যাপারাটাস বলে থাকি, যার সঠিক উচ্চারণ হচ্ছে অ্যাপারেটাস। এ শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে যন্ত্র, যন্ত্রপাতি, কোনো বিশেষ কাজের জন্য ব্যবহৃত যন্ত্রপাতি, শরীরের যেসব অংশ বিশেষ বিশেষ কাজ করে ইত্যাদি। এ শব্দের উল্লেখযোগ্য কিছু সিনোনিমস হচ্ছে অ্যাপ্লায়েন্স, মেশিনারি, ইনস্ট্রুমেন্ট ইত্যাদি। এ শব্দের এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি, These are laboratory apparatus.